সবার খুব পছন্দের জুটি কাঞ্চন শ্রীময়ী, তাই না? আমার বুনোওলকে থামাতে গেলে বাবু পুষু বলে নয়, কাঞ্চনকে কিভাবে সামলান শ্রীময়ী ফাঁস করলেন খোদ টিএমসি বিধায়ক কাঞ্চন মল্লিক। উনি এবার কি ফাঁস করলেন সেটা এবার আপনাদেরকে বলি। ইতিমধ্যে আইনি বিয়ের বর্ষপূর্তি হয়ে গিয়েছে, সামনেই তাদের সামাজিক বিয়ের বর্ষপূর্তি ঘটতে চলেছে। তার আগেই বিবাহিত জীবনের গোপন কথা ফাঁস করলেন কাঞ্চন মল্লিক। জানালেন তাকে তার স্ত্রী মানে শ্রীময়ী চট্টরাজ কিভাবে সামলে রাখেন। কি জানালেন কাঞ্চন, চলুন এবার আপনাদেরকে সেটা বলি। এদিন চুপকর নামক একটি পোর্টালকে কাঞ্চন মল্লিক তাদের বিবাহিত জীবনের একটি সিক্রেট ফাঁস করেন। জানান শ্রীময়ী চট্টরাজ কিভাবে তাকে সামলান। এই বিষয়ে তিনি বলেন, আমি আগেই বলে দিই আমি একটু তাদের টাইপের, কিন্তু ওই একটা কথা আছে না, বুনো ওল বাঘা তেঁতুল, তো আমি হচ্ছি সেই প্রবাদের বুনো ওল। আমি বুনো ওল মানে আমার বুনো ওলকে থামাতে গেলে বাঘা তেঁতুল ছাড়া কেউ থামাতে পারবে না। তৃণমূল বিধায়ক এদিন আরও বলেন, আমি নিজেকে চিনি, বিশ্বাস করুন, যে মানুষ বলে যে নিজেকে চিনি না তার থেকে বড় মিথ্যাবাদী কেউ হয় না। আমি জানি আমাকে ওই বাবু পুষু মুনু বলে হবে না, আমাকে ওই চোপ এটা বললেই আমি ঠিক। মানে বুঝতে পারছেন বন্ধুরা? প্রসঙ্গত দু হাজার চব্বিশ সালের চৌদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ে সারেন এই তারকা দম্পতি। সেই বছরই দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দাম্পত্য জীবনে আনুষ্ঠানিকভাবে ইতি টানেন কাঞ্চন। প্রেম দিবসেই শ্রীময়ীর সঙ্গে নিজের সম্পর্ককে নতুন ধাপে নিয়ে যান। এরপর মার্চ মাসে সাত পাকে বাঁধা পড়েন তারা। বছর ঘোরার আগেই নভেম্বর মাসে ভূমিষ্ঠ হয় তাদের মেয়ে কৃষভি। যদিও এখনও তার মেয়ের মুখ দেখাননি। কাঞ্চন এবং শ্রীময়ীর শিবরাত্রি পালন। সদ্যই মহাশিবরাত্রির তিথি গেল, আর সেই উপলক্ষে এদিন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী দুজনেই শিবলিঙ্গে জল ঢালেন, নিষ্ঠা ভরে মহাদেবের পুজো করেন। এদিন সেই ভিডিও প্রকাশ্যে এনেছেন খোদ অভিনেত্রী। তাদের এদিন আরতি করতে দেখা গেছে, মানে কাঞ্চন আর শ্রীময়ী আরতি করেছেন। যাই হোক, আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন। যারা কাঞ্চন শ্রীময়ীকে ভালোবাসেন অবশ্যই একটা করে শুভেচ্ছা দিবেন, কারণ সামনেই তাদের বিবাহ বার্ষিকী। চলো প্রতিবেদনটি এখানে শেষ করলাম। নমস্কার।